আসসালামু আলাইকুম, Farjana`s Recipe House সবাইকে স্বাগতম। গরমকাল মানেই তো আমের উৎসব, আর উৎসব মানেই পায়েস। তাই আজ আমি এই দুয়ের কম্বিনেশনে আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ স্বাদের রেসিপি পাকা আমের পায়েস। এমন কিছু টিপস সহ এই রেসিপিটা আমি শেয়ার করব যাতে আপনার বানানো পায়েসের দুধ কখনোই ফেটে যাবে না আর স্বাদ হবে একদম দোকানের মতো পারফেক্ট। তাহলে চলুন দেরি না করে দেখে নেই কিভাবে বানানো যায় এই জিভে জল আনা আমের পায়েস। প্রথমে আমি এখানে তিনটে মাঝারি সাইজের একদম টসটসে পাকা আম নিয়েছি। এগুলোকে ছিলে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ চিনি গুঁড়া চাল নিলাম। এটাকে এখন আমি পানি দিয়ে পনেরো বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপরে আমি এই যে কিউব করে রাখা আমগুলোকে যে পিউরি করে নিচ্ছি একটা ব্লেন্ডারের সাহায্যে। তো পিউরি করা শেষ। অবশ্যই চেষ্টা করতে হবে আঁশ ছাড়া আম নেওয়ার জন্য। আঁশযুক্ত আম নিলে পিউরিও ভালো আসবে না, পায়েসও ভালো হবে না। এখন আমি এখানে একটা পাত্রে এক litre full cream liquid milk দিয়ে দিলাম। তারপরে যখন মিল্কটা এরকম বলক চলে আসবে তখন আমি এখানে দুই টেবিল চামচ চিনি অ্যাড করতেছি। অবশ্যই এটা আমের মিষ্টির উপর ডিপেন্ড করে। আমার আমগুলো কিন্তু খুবই কড়া মিষ্টি ছিল, যার জন্য আমি এখানে চিনিটা কম ব্যবহার করলাম। তারপরে আমি যে চালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে এই যে এইরকম করে ব্লেন্ড করে নিলাম। মানে একেবারে মিহি ব্লেন্ড করি না, আমি কিছুটা সুজি টাইপের করে ব্লেন্ড করেছি। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তারপরে এগুলোকে অ্যাড করে অনবরত নাড়তে থাকবো, কারণ এটা অনবরত না নাড়লে এই যে তলানিতে কিন্তু লেগে যাবে। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে আমি একেবারে লতেই রাখবো, মিডিয়াম লতে। এরপরে এখন এখানে আমি তিনটা এলাচ দিয়ে দিলাম। আর চুলার জালটা লতে রাখার কারণটা হচ্ছে এটা অনবরত বলক চলে আসে, তারপরে দেখা গেছে উতলিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অনেকক্ষণ পরে আমি এখানে যে তিন টেবিল চামচ গুঁড়া দুধকে কিছুটা কুসুম গরম পানির সাথে মিক্সড করে তারপরে এখানে অ্যাড করে দিলাম। এরপরে আবারও অনবরত নাড়তে থাকবো। পায়েসের টিপসই হচ্ছে এটা অনবরত নাড়তে হয়, তা না হলে এটা কিন্তু তলানিতে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এ পর্যায়ে পায়েসটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে, একেবারেই চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন এই পর্যায়ে আমি আমের পিউরিটা এখানে অ্যাড করব। চুলার জালটাও কিন্তু কমে আছে, এই পর্যায়ে অ্যাড করলে কিন্তু দুধটা ফেটে যাবে না। তো এরপরে এটাকে এখন ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। ওয়াও, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
একেবারে ঘন হয়ে এসেছে। এরপর এখানে আমি জাস্ট, এটা অপশনাল, আমি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডারকে এক টেবিল চামচ পানির সাথে মিশিয়ে গুলিয়ে এখানে অ্যাড করে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপরে অনবরত নাড়তে থাকবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি এলাচ পাউডার, এটাও অপশনাল, হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, তবে দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। তো দেখতে পাচ্ছেন এটা কোন পর্যায়ে চলে এসেছে পায়েসটা। এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এখন আমি এটাকে ঠান্ডা করে আরও কিছু কাজ আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঠান্ডা হওয়ার পরে এটা পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এই পায়েসটার কালারটা কিন্তু আসলে অতটা ভালো এখানে দেখা যাচ্ছে না লাইটিংয়ের কারণে, তবে অসম্ভব সুন্দর কালার হয়েছে। এখন আমি উপর থেকে কিছুটা কিশমিশ এখানে ছড়িয়ে দিচ্ছি, দিচ্ছি কিছুটা কাঠবাদাম কুচি, তারপরে কিছুটা কাজু বাদাম কুচি এবং কিছুটা পেস্তা বাদাম কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে এরপর এখানে আমি যে আম দিয়ে গার্নিশ করে নিচ্ছি ভালোভাবে। তো আম দিয়ে গার্নিশ করার পরে আমি এখানে আরও কিছুটা পেস্তা বাদাম কুচি, কিছুটা কাঠবাদাম, কিছুটা কাজু বাদাম এবং সেই সঙ্গে কিছুটা কিশমিশ দিয়ে এটাকে ভালোভাবে গার্নিশ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এটা আসলে কতটা লোভনীয় দেখাচ্ছে। শুধু দেখতেই লোভনীয় না, এটা কিন্তু খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে, লোভনীয়ই হয়েছে। তো চেষ্টা করবেন এটাকে একদম ঠান্ডা করে খাওয়ার জন্য, কারণ এটা ঠান্ডা ঠান্ডা কিন্তু টেক্সচারটা যেমন ভালো হয়, খেতেও অসম্ভব মজাদার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।